হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে বেশ ভালো আছি। নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। সকাল সকাল চলে এলাম বারান্দা বাগানে। আমার বারান্দা বাগানের দুজন নতুন অতিথির সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিতে। গতকালকে বিকেলবেলা এই গাছগুলো আনা হয়েছিল বৃক্ষমেলা থেকে, তখন আর ভিডিও করিনি, তাই ভাবলাম আজকে সকাল সকাল আপনাদের সাথে একটু দেখা করিয়ে দেই। বিকেলবেলা তাদেরকে আবার ছাদে নিয়ে যাব, ওখানেই রাখা হবে বেশ কয়েকদিন, তারপর হয়তো আবার ওদেরকে বারান্দায় নিয়ে আসব। আমার নতুন দুই অতিথিকে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই তো চলে এলাম রান্নাঘরে, সকালের জন্য নাস্তা তৈরি করব। আর আজকে আমি স্পেশাল চিতই পিঠার নাস্তা তৈরি করব। এই নাস্তাটা খেতে আমরা সবাই খুব বেশি পছন্দ করি। এই চিতই পিঠাগুলো আমার শাশুড়ি বানিয়ে পাঠিয়েছে, তো ওখান থেকে আমরা শুকনো বেশ কিছু পিঠা খেয়েছি আর কিছু পিঠা রয়ে গিয়েছিল, তাই ভাবলাম এই পিঠাগুলোকে আজকে নাস্তা তৈরি করে ফেলি। চিতই পিঠার নাস্তা একটু ঠান্ডা হলে খেতে বেশি মজা লাগে, তো আমি আজকে সকাল সকাল বানিয়ে রেখে দেব। সকালে একটু খাবো আর বাকি নাস্তাটুকু আমি ফ্রিজে রেখে দিব, ঠান্ডা হলে সন্ধ্যার টাইমে খেতে পারবো। তাছাড়া আরিয়ার পাপা যে কোনো নাস্তাই ঠান্ডা খেতে বেশি পছন্দ করে, তো যখনই আমি কোনো নাস্তা তৈরি করি আরিয়ার পাপার জন্য ফ্রিজে রেখে দিই, ও পরে খেয়ে নেয়। চিতই পিঠাগুলো একটু বড় সাইজের ছিল, এজন্য আমি খুব সুন্দর করে কেটে নিয়েছি, এতে করে রসটা খুব ভালো করে ভিতরে ঢুকবে। এভাবে চিতই পিঠা দিয়ে নাস্তা তৈরি খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। যাই হোক, ভিডিওর এ পর্যায়ে এসে সে পুরনো রিকোয়েস্টটি আরও একবার করে নিচ্ছি। যারা এখনও পর্যন্ত ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, আশা রাখছি অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। এবং আজকে যারা প্রথমবারের মতো আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর কোনো না কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় এবং আমার পরবর্তী ভিডিওগুলো দেখতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই তো দুধের মধ্যে চিতই পিঠাগুলো দিয়ে খুব ভালো করে রান্না করে নিচ্ছি। বেশি সময় লাগবে না, অল্প সময়ে নাস্তাটা তৈরি হয়ে যাবে। নাস্তা রান্না শেষ করে সংসারের কিছু টুকিটাকি কাজকর্ম করে নিয়েছি, বিশেষ করে রান্নাঘরে যেহেতু দুপুরের জন্য রান্না করতে হবে, তো সব কিছু একটু গোছগাছ করে রেডি করে নিয়েছিলাম। এদিক দিয়ে নাস্তাটাও একটু ঠান্ডা হয়ে বসে গিয়েছে, তো এখন ভাবলাম বাচ্চাদের জন্য একটু নিয়ে নেই, সেই সাথে আমিও একটু খাবো। নাস্তার মধ্যে এখনও অনেকটা রস রয়ে গিয়েছে, তবে নাস্তা আরও ঠান্ডা হলে দেখা যাবে একটু রসও থাকবে না, সবগুলো রস পিঠাগুলো খেয়ে নেবে। চিতই পিঠার নাস্তাটা দেখতে না যতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অনেক বেশি মজা লেগেছে, সবাই খুবই মজা করে খেয়েছি।
সকালের নাস্তা শেষ করে দুপুরে রান্নার জন্য কিছু মোটামুটি প্রিপারেশন নিয়ে নিয়েছি। আর এখন চলে এসেছি সংসারে কিছু টুকিটাকি কাজকর্ম করার জন্য। প্রথমেই ভাবলাম ডাইনিং টেবিলটা একটু পরিষ্কার করে নেই। রাতে খাওয়ার পর ডাইনিং টেবিলটা আর পরিষ্কার করিনি, প্রতিদিন সকালবেলায় করি। দেখা যায় রাতে খাওয়ার পরে ভাত সেই সাথে তরকারির ঝোল পড়ে থাকে। রাতে খাবার খেতে খেতে অনেকটা লেট হয়ে যায়, এজন্য কোনো কাজ করতে আর তখন ভালো লাগে না। তাই তো এই কাজটা রেখে দিই সকালে করার জন্য। আর সকাল সকাল ঘুম থেকে উঠার একটু পর পরে আমি এই কাজটা আগে করে ফেলি। সকালে নাস্তা খাওয়ার আগে পরিষ্কার করে ফেলি, তবে সকালের নাস্তাটা ডাইনিং টেবিলে খুব কম খাওয়া হয়, বেশিরভাগই আমরা রুমে নিয়ে খাই। আর আজকে যেহেতু পিঠা তৈরি করেছি, ডাইনিং টেবিলে বসে আর খাওয়া হয় না, রুমে নিয়ে বাচ্চাদেরকে খাবার দিয়েছি, আমিও খেয়েছি। আরিয়ার পাপা সকাল সকাল বাইরে চলে গিয়েছিল, এজন্য আর নাস্তা খাইনি। আর ও কিন্তু চিতই পিঠা ঠান্ডা হলেই খেতে বেশি পছন্দ করে, এজন্য ওর জন্য রেখে দিয়েছি। যাই হোক, ডাইনিং টেবিলটা হালকা হাতে একটু পরিষ্কার করে এবার হচ্ছে বেসিনটা পরিষ্কার করে নিচ্ছি। বেসিন দেখা যায় দু একদিন পর পরই আমি ক্লিন করে রাখি। বেসিনটা একটু ময়লা হলেই দেখতে আমার কাছে খুবই খারাপ লাগে, তার জন্য দু একদিন পর পরই আমি ভালো করে ক্লিন করে নিই। এই কাজগুলো করার ফাঁকে ফাঁকে আমি অলরেডি দুপুরের জন্য রান্না বসিয়ে দিয়েছি। এক চুলায় ভাত আর অন্য চুলায় ডাল বসিয়েছি। ইদানিং দেখা যায় আমার বাচ্চারা ডাল ছাড়া খেতে একদমই পছন্দ করে না, এজন্য বাচ্চাদের জন্য দু একদিন পরপরই ডাল রান্না করতে হয়। আমাদের গৃহিণীদের সংসারের কাজগুলো খুব মেনটেন করে করতে হয়। একদিক দিয়ে কাজ করব, অন্য দিক দিয়ে সব পড়ে থাকবে, এভাবে করলে চলবে না। সব কিছুই একসাথে মেনটেন করতে হবে, চতুর্দিক সামলাতে হবে, তবেই তো আমরা একজন ভালো গৃহিণী এবং দায়িত্বশীল গৃহিণী হতে পারবো। কি বলেন আপনারা? আমার মনে হয় শুধু একজন আর দুজন না, প্রত্যেকটা গৃহিণীকে এভাবে চতুর্দিক সামলিয়ে কাজ করতে হয়। তাছাড়া এখন যেহেতু একটু লেট করে ঘুম থেকে ওঠা হয়, যেহেতু আরিয়ার পাপার স্কুল বন্ধ, তো সে বাসায় থাকে, এজন্য দেখা যায় সময়ের সাথে তাল মিলিয়ে চলতে পারছি না। ঘুম থেকে উঠে সংসারের কাজগুলো করতে না করতেই দুপুর হয়ে যায়। সংসারের সব কাজকর্ম শেষ করতে করতে অনেকটা হিমশিম খেতে হয়, অনেক তাড়াহুড়োর মধ্যে থাকতে হয়। আর যদি ঘুম থেকে একটু তাড়াতাড়ি উঠা যায় তাহলে দেখা যায় সব কিছু খুব সুন্দরভাবে মেনটেন করা যেত। এখন আসলে অনেকটা খারাপ অভ্যাস হয়ে গিয়েছে আমাদের। স্কুল প্রতিষ্ঠানগুলো না খোলা অবধি এই বদ অভ্যাস আর আমাদের যাবে না। যাই হোক, এই দিক দিয়ে আরিয়ার পাপা কিন্তু আজকে দুপুরে রান্নাটা করতেছে, কারণ আমি অলরেডি ডাল রান্না করে ফেলেছি। আর এখন আরিয়ার পাপা তরকারি রান্না করবে, মাছ ভাজি করে নিয়েছে, আর এখন হচ্ছে মাছ দিয়ে এই তরকারিটা রান্না করবে। সে একটু আগে বাইরে থেকে এসেছে, এসে দেখে এখনও আমি রান্নাবান্না শেষ করতে পারিনি, অনেকটা বেলা হয়ে গিয়েছে, দুপুরের জন্য খাবে, তাই তো সে ঝটপট চলে এলো রান্নাঘরে আমাকে কাজে হেল্প করার জন্য। ইদানিং দেখা যায় আমাদের দুপুরে খাবার খেতে খেতে অনেকটা বেলা হয়ে যায়, কিছুই করার নেই, সব কিছু আসলে গুছগাছ করে মেনটেন করতে করতে সময় লেগে যায়। যেহেতু একটু লেট করে ঘুম থেকে উঠি, আবার লেট করে ঘুমাতে যাই, আর ঘুমাতে গেলে তো ঘুমও আসে না। তো এভাবে করতে করতে আমাদের অভ্যাসটা খুবই খারাপ হয়ে গিয়েছে।
এই দিক দিয়ে আরিয়ার পাপা বলল একটু কাঁঠালের বিচি ভর্তা করার জন্য, যেহেতু ডাল রান্না করেছি, ডাল দিয়ে কাঁঠালের বিচি ভর্তা খেতে আরিয়ার পাপাও অনেক বেশি পছন্দ করে আর আমাদের কাছেও ভালো লাগে, তাই ভাবলাম একটু কাঁঠালের বিচিগুলোকে ভেজে নেই। এগুলাই আমাদের এবছরের শেষ কাঁঠালের বিচি, আর হয়তো খাওয়া হবে না। এই দিক দিয়ে আরিয়ার পাপা বাচ্চাদের সাথে পেয়ারা খেয়ে নিচ্ছে, আর এই পেয়ারাগুলো আরিয়ার পাপা নিয়ে এসেছিল বাইরে থেকে। পেয়ারাগুলো খেতে অনেক বেশি মজা লেগেছে। আমিও কাজের ফাঁকে ফাঁকে একটু খেয়ে নিচ্ছি, যদিও আমার সব কাজ করা প্রায় শেষ। এখন বাসাটাকে একটু ক্লিন করে নিচ্ছিলাম। আরিয়ার পাপা বাচ্চাদেরকে নিয়ে পেয়ারা খাচ্ছে, কারণ দুপুরে খাবার খেতে খেতে আমাদের আর একটু লেট হবে। তাদের নাকি ক্ষুধা লেগেছে, তাই তারা পেয়ারা খেয়ে একটু ক্ষুধাটা মিটাচ্ছে। যাই হোক, একটা কথা বলি, ইদানিং ইউটিউবে যে সমস্যাটা দেখা দিয়েছে সেটা হচ্ছে লাইকটা যোগ হচ্ছে না। অনেকের ভিডিওতে দেখা যায় লাইক দেওয়ার পরেও লাইকগুলো কাউন্ট হচ্ছে না, কেন জানি না লাইকটা ঠিক মতো যাচ্ছে না। সেই সাথে আমার ভিডিও তো সেম সমস্যা, লাইক যোগ হচ্ছে না। অনেক আপুরাই লাইক দেয়, তবে লাইক আসে না। এতে করে ইদানিং লাইকের পরিমাণটা অনেক কমে গিয়েছে। হয়তো এটা কিছুদিনের মধ্যে আবার ঠিক হয়ে যাবে। আপনারা কিন্তু লাইক দিতে একদমই ভুলবেন না, আপনারা অবশ্যই লাইক দিবেন। আপনাদের একটি লাইক কিন্তু আমাদের ভিডিওগুলো আর অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করে, এতে করে আমরা অনেক বেশি উপকৃত হই, তাই অবশ্যই লাইক দিবেন ভিডিওতে। আর এই তো বিকেলবেলা আমার নতুন গাছগুলোকে ছাদে নিয়ে এসেছি, সেই সাথে বারান্দার একটা পুরনো গাছও ছাদে এনে রেখেছি। আর ছাদে আনার পর গাছটা খুব ভালো করে রোপণ করে দিয়েছি, গোলাপ ফুল গাছটা। আর রঙ্গন গাছটা রেখে দিয়েছি, ওটা আবার নতুন একটা পাত্র আনতে হবে, তারপর রোপণ করব। গোলাপ ফুল আমার অনেক পছন্দ, সেই সাথে রঙ্গন ফুল গাছটা দেখে অনেক বেশি ভালো লেগেছে, তাই নিয়ে এসেছি। তো আমি প্রায় সময় গোলাপ গাছ রোপণ করি, তবে কেন জানি না আমার হাতে গোলাপ গাছ হতেই চায় না, কিছুদিন পর পর মরে যায়। সবাই দোয়া করবেন আমার এই গাছগুলোর জন্য, যাতে ভালোভাবে হয়ে যায়। আজকে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।